ফেরাতে চাইছি বেঁচে থাকা, পারছি না। রক্তাক্ত পরাজয়ে এই যুদ্ধধ্বস্ত জনহীন নিঃসঙ্গ প্রান্তরে আমি বড় একা। আমার জন্মশিকড় ছিঁড়েছে দুর্বৃত্তজন, তবুও জন্মমাটি আঁকড়ে থাকে ছিন্ন মূল। আমার বিশ্বাস ধর্ষিত, আমার ভালোবাসা ধর্ষিত। দেখি নিরন্তর একটি মায়ের আর্তমুখ। সে আমার মাটি, আমার দেশ, আমাদের ভবিষ্যৎ। সেও আজ ধর্ষিতা। ক্রমাগত মনের শরীর ভাঙছে নদীর গর্জন। নিরুপায় উরু ভাঙা মৃত্যুময় পরাজয়। এখনো ছুটে আসে অদৃশ্য সায়ক। একার লজ্জা, লজ্জা আমার। ফেরাতে চাইছি বেঁচে থাকা, ফিরতে চাইছে না সে পরাভব মৃত্যু দেখে। দাক্ষিণ্যের অন্ন জল দেয় দুর্জন, এ বাঁচা আমার দুঃসহ অসুখ। কাকে বলি আত্মার অসম্মান? গভীর গোপন ক্রূর এক দাহকাল চেপে ধরে শ্বাস। ফেরাতে চাইছি বেঁচে থাকা প্রেমের যাপন, ফিরছে না। অখণ্ড ব্রহ্মাণ্ড জুড়ে মায়ের আর্তস্বর, জনরবে হিংস্র দখল অভিযান। অন্ধকারে সেই ধ্রুবমুখ, মায়ের মুখ, সেও তো ফেরাতে চেয়েছিল সন্তানের জীবন। কাঁদতে পারে না পুরুষ, কাঁদতে নেই তাকে, তবু আমি কাঁদছি। কেউ শোনে না। মৃত্যু, তুমিও কি শুনতে পাও না সে ডাক? দেখতে চাইছি না ভবিষ্যৎ, ফেরাতে চাইছি বেঁচে থাকা, পারছি না।